আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জননী টিভির পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের ধারাবাহিক আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। আসুন আমরা সরাসরি কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনি এবং এই আলোচনাটি আপনি শুনবেন, আপনার পরিবার পরিজনকে শোনাবেন এবং বিশ্ববাসীকে শুনিয়ে দেওয়ার জন্য একটু শেয়ার করে দিবেন, তাহলে আমাদের উৎসাহ উদ্দীপনা আরও বেড়ে যাবে। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভয়ের ব্যাপারে কি বলছেন, তাকে ভয় করার ব্যাপারে কি বলছেন। সূরাতুর রহমানে আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে তার জন্য দুটি জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহকে ভয় করলে তার জন্য দুটি জান্নাত। আর পক্ষান্তরে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তার দ্বারা এই পৃথিবীতে যত রকমের মিথ্যা, যত রকমের কুসংস্কার, যত রকমের অনাচার, জুলুম, নির্যাতন তার দ্বারা চলতে পারে, কারণ তার ভিতরে আল্লাহর ভয় নাই। আর এর পরিণামে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার আপনার জন্য জাহান্নামের শাস্তির বিভিন্ন বর্ণনা আমাদের সামনে তুলে ধরেছেন। এর মধ্য থেকে আমরা দু একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। ওয়ানিন নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা, হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাহ, নিশ্চয়ই জাহান্নামের মধ্যে সবচেয়ে লঘু শাস্তি, সবচেয়ে কম শাস্তি দেওয়া হবে ওই ব্যক্তিকে, রাজুলুন, এমন ব্যক্তিকে, রাজুলুন ইউদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান, যাকে আগুনের অঙ্গার, যার পায়ের মধ্যে, দুই পায়ের মধ্যে আগুনের অঙ্গার রাখা হবে। কোন বর্ণনায় এসেছে আগুনের জুতা তাকে পরিয়ে দেওয়া হবে, যার কারণে ইয়াগলি মিনহুমা দিমাগুহু, ওই আগুনের অঙ্গার তার দুই পায়ের মধ্যে থাকার কারণে তার মস্তক, তার মগজ টকবক করে গলে পুড়ে ছাই হয়ে থাকবে, তার এই মগজটা সিদ্ধ হতে থাকবে।
মা ইয়ারা আন্না আহাদান আশাদ্দু মিনহু আযাবা, আর এই ব্যক্তিটা মনে করবে জাহান্নামের মধ্যে বুঝি তাকেই সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহু লাআহওয়ানুহুম আযাবা, অথচ এই ব্যক্তিটাকেই জাহান্নামের মধ্যে সবচেয়ে কম শাস্তি দেওয়া হচ্ছে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম এই হাদিসটি বর্ণিত রয়েছে। নাউযু বিল্লাহি মিন আযাবি জাহান্নাম, নাউযু বিকা মিন আযাবিন নার। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আরেকটি হাদিস আমরা আপনাদের সামনে পেশ করব। সেই হাদিসটি বর্ণনা করেছেন ওয়ান সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আন্না নাবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিনহুম মান তাখুযুহুন নারু ইলা কাবাইহি, জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে কারো পায়ের গোড়ালি পর্যন্ত পোড়াতে থাকবে। ওয়া মিনহুম মান তাখুযুহু ইলা রুকবাতাইহি, এমনকি কারো কারো হাঁটু পর্যন্ত জাহান্নামের আগুন পোড়াইতে থাকবে, হাঁটু পর্যন্ত জ্বালাইতে থাকবে। এরপরে নবীজি বলছেন, ওয়ামিনহুম মান তাখুযুহু ইলা হুজজাতিহি, কারো কোমর পর্যন্ত তাকে জাহান্নামের আগুন তাকে চালাইতে থাকবে, পুড়তে থাকবে, পোড়াইতে থাকবে। ওয়ামিনহুম মান তাখুযুহু ইলা তারকুয়াতিহি, এমনকি নবীজি বলছেন কারো গলা পর্যন্ত জাহান্নামের আগুন পোড়াতে থাকবে। প্রত্যেককে নিজ নিজ গুনাহ অনুযায়ী শাস্তিতে পতিত হবে। নাউজুবিল্লাহ মিন আযাবি জাহান্নাম, নাউজুবিল্লাহ মিন আযাবি জাহান্নাম। এই জন্য আসুন আমরা এই দুনিয়াতে যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াতের জিন্দেগি রেখেছেন, হায়াত আমাদেরকে দিয়েছেন, ততদিন পর্যন্ত আল্লাহকে ভয় করে, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়, এই নীতি অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জীবনে বাস্তবায়ন করে, পরিবারের জীবনে, সমাজে, রাষ্ট্রে রাসূল সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করে আমরা এই জীবন অতিবাহিত করি, তাহলে আল্লাহ পাক এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমরা আশা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করে আমাদেরকে জান্নাতি আমলগুলো করার তৌফিক দান করুন, সেই প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া রাহিমু তুমি রহমান, ইয়া কারিমু, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান।